আরও একবার প্রমাণিত হলো শাহি গেম is on. শুধু গেম অন বললে ভুল বলা হবে, অমিত শাহজি এমনভাবেই ঘিরছেন যে এবার রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ বুঝতে পেরে গেছে ধরা মুড়ো কিছুই বাদ যাবে না। চাই কি হাতে থাকা সাদের পুলিশটিও কিন্তু এবার চলে যেতে চলেছে। আর তার ফলেই কাল রাত থেকে চূড়ান্ত তৎপরতা শুরু হয়েছে এবং তার সঙ্গে প্রশ্ন শুরু হয়ে গেছে এই সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘোরাতে এবং এই অমিত শাহের কোপ থেকে বাঁচার জন্যই কি এবার রাজনৈতিকভাবে বলি দেয়া হবে যাকে নিয়ে এত চর্চা, এত কথা হচ্ছে গত প্রায় 1.5 মাস ধরে, সেই শেখ শাহজাহানকে? কি চূড়ান্ত তৎপরতা শুরু হয়েছে নিশ্চয়ই টিভির পর্দায় দেখছেন, কিন্তু তার ভেতরের কাহিনীটা কি, কিভাবে চলছে সমস্ত কিছু, তার সমস্তটা ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কাল রাত থেকেই কিন্তু চূড়ান্ত তৎপরতা শুরু হয়ে গেছে এবং সেই সমস্ত অ্যাক্টিভিটি, সেই সমস্ত কথাবার্তা, সমস্ত কিছু ইঙ্গিত দিচ্ছে এবার কিন্তু শেখ শাহজাহানের জালে ওঠাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেন এই কথা বলা হচ্ছে? ঘটনার সূত্রপাত হচ্ছে কালকে রাত্রি 10:50 নাগাদ এবং মোটামুটি কাজকর্ম করে যখন কালকে সমস্ত কিছু গুটিয়ে ফেলেছি তখনই দেখলাম এক এক করে আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ আসতে শুরু করেছে এবং সাথে সাথে republic bangla খুললাম এবং দেখলাম হ্যাঁ, সেই ভয়ঙ্কর ছবিটা যেটা বাংলায় গণতন্ত্র আছে কিনা সেই প্রশ্নটা তুলে দেওয়ার জন্য যথেষ্ট। আপনারা জানেন রিপাবলিক বাংলার সাংবাদিক Santu Pan, তাকে কিন্তু প্রায় গায়ের জোরে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ এবং প্রথমেই আদালতে গিয়ে সেটা নিয়ে ধাক্কা খেতে হয়েছিল এবং সেই সন্তু পানকে কালকে রাত্রি 10:50 নাগাদ হঠাৎ করে Sandeshkhali থানা থেকে শিফট করা শুরু হয় এবং যেভাবে শিফট করা হচ্ছে সেটা একাধিক প্রশ্ন তুলে দিচ্ছিল। অনেকেই প্রশ্ন করছিলেন যে সন্তু পানকে কি সেই নকশাল স্টাইলে কিছু করা হবে? সেই প্রশ্ন যখন উঠছে, সেই সমস্ত কিছু নিয়ে যখন সকলে ব্যস্ত রয়েছে তখন হঠাৎ করে অন্য খবর আসতে শুরু করলো। অফিসিয়াল নয়, আনঅফিসিয়ালি মোটামুটি Sandeshkhali থেকে সমস্ত মিডিয়াকে সরে যেতে বলা হলো এবং তারপর রাত্রি 11:30 থেকে হঠাৎ করে সেখানে কিন্তু একে একে প্রচুর পরিমাণ বাহিনী ঢুকতে শুরু করলো। একদিকে পুলিশের বাহিনী ঢুকছে, বিভিন্ন থানা থেকে পুলিশ আধিকারিকরা সেখানে যাচ্ছেন এবং তার পাশাপাশি র্যাফের জওয়ানরাও সেখানে ঢুকতে শুরু করেছেন। আপনারা জানেন কালকেই সেখানে কিন্তু ডিজি রাজীব কুমার অবশেষে পৌঁছে গিয়েছিলেন এবং তিনি সারা দিন Sandeshkhali ঘুরেছেন, সেখানে আর বিভিন্ন থানায় আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারপর রাত্রিবেলাতেও তিনি সেখানে থাকবেন। আর এই জায়গা থেকেই তখন প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছিল, Santu Pan যদি Sandeshkhali থানাতে থাকেন তাহলে খুব স্বাভাবিকভাবেই সেখানে মিডিয়া থাকবে, আর মিডিয়ার সামনে কি এমন কোনো কিছু ধরা পড়ে যেতে পারে যেটা কালকে রাতের গোপন বৈঠকে হয়ে গেছে?
এরপরেও জল্পনা আরও বেড়েছে। আজ সকাল থেকে কিন্তু সেখানে ফোর্সের সংখ্যা আরও বাড়তে শুরু করে দিয়েছে এবং ডিজি রাজীব কুমার তিনি Sandeshkhali থেকে কলকাতায় ফেরত এসছেন এবং ফেরত এসে প্রথমেই কোথায় গেছেন জানেন? সমস্ত কাজ ছেড়ে দিয়ে তিনি সরাসরি গেছেন নবান্নে। আর সেই জায়গা থেকেই জল্পনা শুরু হচ্ছে, তাহলে কি এবার শেখ শাহজাহানকে ধরার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করে দিল রাজ্য পুলিশ? এরপর আর একটা জায়গা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে এবং সেখানে জল্পনাটা বাড়িয়ে দিচ্ছে, সেটা হচ্ছে এই প্রশাসনের সঙ্গে সরাসরি সম্পর্ক নেই, অথচ বিরোধীরা যে অভিযোগটা করেন সেই অভিযোগটাকেই যেন মান্যতা দিচ্ছে, এমন একটা খবর সামনে এলো। কি খবর? না, এই শাসক দলের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আঞ্চলিক দলের কি করে সেই পদ থাকে জানি না, যাক সেটা অন্য প্রসঙ্গ, তিনি হঠাৎ করে Sheikh Shahajahan নিয়ে বিবৃতি দিতে শুরু করলেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যে খবর প্রচার করা হচ্ছে সেখানে তিনি বলছেন যে রাজ্য পুলিশের যদি হাত খোলা থাকে তাহলে শেখ শাহজাহানকে রেয়াত করা হবে না, তাকেও গ্রেপ্তার করা হবে। এবং এইখানেই প্রশ্ন উঠছে যে শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ গ্রেপ্তার করবে কি করবে না, তার সঙ্গে একজন সাধারণ এমপির কি সম্পর্ক থাকতে পারে? তাহলে তিনিই কি কোথাও থেকে অঙ্গুলি হেলনটা করছেন? এই জল্পনা আরও বাড়ছে কোথা থেকে? তিনি গত সপ্তাহে একটি সংবাদ মাধ্যমে একটি ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেখানে এই Sheikh Shahajahan থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয় নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল এবং সেখানে তিনি বলেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধে যে এই লোকটা জেলে যাওয়ার পরও কেন মন্ত্রী করে তাকে রাখা হয়েছে। তার উত্তরে তিনি বলেছিলেন যে আজকে যিনি মন্ত্রী আছেন কালকেও তিনি থাকবেন, তার কি কোনো মানে আছে? এবং তারপরই হঠাৎ করে 3.5 মাস বাদে আমরা দেখলাম যে জ্যোতিপ্রিয় মল্লিককে রাজ্য মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হলো। যে জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে কি করেছে বালু, সেই যে চোর, আমি বিশ্বাস করি না। এমনকি বালুকে ডিফেন্ড করতে গিয়ে যে পার্থকে দল থেকে অবধি তাড়িয়ে দেওয়া হয়েছে, সেই পার্থকে অবধি ডিফেন্ড করছেন। সেই বালু এতদিন জেলে আছে, এতদিন সাধারণ মানুষের অসুবিধা হবে কি হবে না এই নিয়ে কোনো ভাবনা চিন্তা ছিল না, কিন্তু তাকেই সেই ইন্টারভিউয়ের পর হঠাৎ করে সরিয়ে দেওয়া হলো। এবং তারপর গতকাল আমরা যে খবর প্রেস মিডিয়াতে পেলাম সেখানে বলা হচ্ছে যে আমরা পার্থ চ্যাটার্জিকে সরিয়ে দিয়েছি, বালু মল্লিককে সরিয়ে দিয়েছি, শেখ শাহজাহানকেও আমরা রাজ্য পুলিশ গ্রেপ্তার করতে পারে, শুধু কোর্ট যদি হাতটা খুলে দেয়। এবং তার মাঝখানেই এই তৎপরতা। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে সন্তু পানকে সেখান থেকে সরানোই বা হলো কেন, আর শেখ শাহজাহানকে হঠাৎ করে ধরার জন্য এত তৎপরতাই বা শুরু হলো কেন? এই দুটোই মেন প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। দেখুন, সন্তু পানের যে ব্যাপারটি হয়েছে সেটাই কিন্তু সবথেকে বড় রহস্যময়, কেননা সন্তু পানকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেটা কিন্তু ঠিকঠাক আইন মেনে গ্রেপ্তার করা হয়নি এমনটা অনেকেই বলছেন। কেননা একজন সাংবাদিক, তার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার কাজ করতে করতে তার লাইভ স্ট্রিমিং চালাতে চালাতেই তিনি নাকি Sandeshkhali র একটি বাড়িতে ঢুকে গিয়েছিলেন এবং সেখানে সংশ্লিষ্ট কোনো মহিলা তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তার কাপড় অবিন্যস্ত ছিল এবং তার ফলে সেটা তার শ্লীলতাহানির জায়গায় চলে গেছে এবং সেই জায়গা থেকেই পুলিশ তাকে গ্রেপ্তার করে।
এই ধরনের ঘটনার ক্ষেত্রে, এই ধরনের অভিযোগের ক্ষেত্রে সবার আগে যেটা হয় সেটা হচ্ছে 41A notice serve করা হয়। যার বিরুদ্ধে অভিযোগ তাকেও তো বলতে দেওয়া হবে, কিন্তু সেইটা কিছুই বলতে দেওয়া হয়নি। এরপর যদি শ্লীলতাহানির কেসই হয়, সেখানে সংশ্লিষ্ট অভিযোগ যার কাছ থেকে এসছে তাকে মুখোমুখি বসিয়ে জেরা করলেই সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু পুলিশ সেটা না করে 10 দিনের কাস্টডি চেয়েছিল, যেটা আদালত প্রথমেই কিন্তু খারিজ করে দেয়। 3 দিনের তাকে কাস্টডি দেওয়া হয় এবং এই কাস্টডিতে নিয়ে যাওয়া, এই গ্রেপ্তার, তার হেলথ চেক আপ, যেগুলো মেডিকেল যেগুলো করতে হয়, সেই প্রত্যেকটা জায়গায় Santu Pan কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন। সেটা হচ্ছে পুলিশ থানায় থাকার সময় তার উপর শারীরিক এবং মানসিক দুই ধরনেরই নির্যাতন চালাচ্ছে পুলিশ, যেটা পুলিশ কোনো সময় পারে না। এরপর কালকে তাকে হঠাৎ করে রাত্রিবেলায় 10টা 50-এ তখন বাজছে, তাকে Sandeshkhali থানা থেকে শিফট করা হচ্ছে। যখন শিফট করা হচ্ছে তিনি কথা বলতে যাচ্ছেন, তার মুখ চেপে ধরছে পুলিশ। এমনকি যে পুলিশরা তাকে নিয়ে যাচ্ছে তাদের উর্দি নিয়ে প্রশ্ন উঠছে, তারা নিজেরা মুখ ঢেকে ফেলছে। এবং যে গাড়িটিতে করে তাকে নিয়ে যাওয়া হলো, ওই বোটে করে পার করে নিয়ে আসার পর, সেটা পুরো কোনো পুলিশের গাড়ি নয়, কোন থানায় যাচ্ছে, কি হচ্ছে, কোনো ইনফরমেশান নেই। এবার এই ক্ষেত্রে যেটা কোর্ট অর্ডার দিয়েছিল যে 3 দিনের পুলিশ কাস্টডি, সুতরাং তাকে যদি কাস্টডি চেঞ্জ করতে হয় এটা তো কোর্টকে সবার আগে নোটিফাই করতে হবে, কোর্টের পারমিশন নিতে হবে, সেটা না নিয়েই কেন শিফটটা করা হলো? প্রশ্ন নাম্বার 1। প্রশ্ন নাম্বার 2, তার পরিবার, তার আইনজীবী কাউকে কোনো কিছু ইনফর্ম কেন করা হলো না? এমনকি সন্তু পানকেও ইনফর্ম করা হয়নি যে তাকে কোথায় শিফট করা হচ্ছে। এরপর আমরা যখন রাতটা অনেকটা পারলো, প্রায় 1টা 1:15 বাজছে, তখন আমরা খবর পেলাম এই সন্তু পানকে শেষ অবধি ভবানী ভবনে নিয়ে আসা হয়েছে। ভবানী ভবন মানে এই রাজ্যের যে সিআইডি রয়েছে সেই গোয়েন্দা দপ্তরের প্রধান সদর দপ্তর, সেইখানে নিয়ে আসা হলো। এবং একটি মামলায় পুলিশ গ্রেপ্তার করেছে, হতেই পারে সেই মামলায় এমন কিছু পুলিশ খুঁজে পেয়েছে যে তাকে সিআইডির হাতে হস্তান্তর করতে হবে, কিন্তু সেটাও তো কোর্টের পারমিশন সাপেক্ষ। কোর্টের পারমিশন নেওয়ার আগেই কেন তড়িঘড়ি এই জিনিস করা হলো, যেখানে আজকেই সন্তু পানের কেস হাইকোর্টে মুভ করার কথা আছে? সেই নিয়ে যখন রহস্য বাড়ছে তখনই কিন্তু আসল রহস্যটা বোঝা যাচ্ছিল যে সন্তু পানকে এইভাবে সরিয়ে দেওয়া হয়েছে। সমস্ত মিডিয়া খুব স্বাভাবিকভাবেই সন্তু পানের জন্য উদ্গ্রীব হবে, তাকে নিয়ে কনসেন্ট্রেট করবে এবং সেই দিকে যখন ফোকাস সরে যাবে তখনই কি ঘর গুছিয়ে নেওয়ার পালা। রাজীব কুমার এই যে Sandeshkhali তে গেলেন, সেখানে সারাদিন থাকলেন, আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন, এমনকি রাত্রিযাপনও করলেন, সেই Sandeshkhali থানাতেই কি এমন কিছু মিশন হলো, এমন কিছু আলোচনা হলো যার জন্য সেখান থেকে Santu Pan এবং সাংবাদিক কুলকে সরিয়ে দেওয়াটা অত্যন্ত জরুরি ছিল। এবং তারপরেই যেটা আরও জল্পনা বাড়াচ্ছে সেটা হচ্ছে রাজীব কুমার কলকাতায় এসেই তিনি সরাসরি নবান্নে ছুটলেন। এতদিন যে নবান্নের কর্ত্রী বা যে শাসক দল প্রশ্ন তুলছিল, যে রাজীব কুমার স্বয়ং প্রশ্ন তুলছিলেন যে শাহজাহান কি করেছে, শাহজাহানের বিরুদ্ধে তো কোনো অভিযোগ জমা পড়েনি, তাহলে শাহজাহানকে কেন ধরবো?
শাহজাহানকে ধরতে গিয়েছিল ইডি, পারলে ইডি ধরে নিক। তাহলে যেখানে ইডি ধরে নিক, রাজ্য পুলিশ ধরবে না, এমনকি স্থানীয় অধিবাসীরা বলছে যে এই Sheikh Shahajahan এলাকাতেই রয়েছে এবং পুলিশি প্রহরায় ঘুরছে, তাহলে পুলিশের কাছেই, পুলিশের শেল্টারই Sheikh Shahajahan আছে, এমন তো স্থানীয় অধিবাসীদের কাছ থেকে উঠে আসছে। সেই শাহজাহানকে কেন ধরতে এত তৎপর হয়ে উঠল রাজ্য পুলিশ, সেই প্রশ্নটা উঠছে। এটা কি একটা সামগ্রিকভাবে নাটক চলছে, নাকি এর পিছনে অন্য খেলা আছে? যেটা বিভিন্ন বিশিষ্ট মহল বলছে, যাদের কাছ থেকে আমরা একটু আধটু খবর পাই এই বিষয়ে, তারা বলছেন যে এই শাহজাহান কাণ্ড কিন্তু এখন ন্যাশনাল ইস্যু হয়ে গেছে, Sandeshkhali এখন ন্যাশনাল ইস্যু হয়ে গেছে। এবং যেভাবে এসসি কমিশন, মহিলা কমিশনের রিপোর্ট জমা পড়েছে রাষ্ট্রপতির টেবিলে এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলা হচ্ছে, এরপর সেখানে কিন্তু এসটি কমিশন ঢুকে গেছে এবং হিউম্যান রাইটস কমিশন ঢুকে গেছে। তারা ঢোকার আগেই কিন্তু রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্যের ডিজিকে চিঠি দিয়ে জানিয়েছে যে Sandeshkhali নিয়ে যে ঘটনা ঘটছে সেই ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট পাঠাও এবং 3 দিনের মধ্যে সেই রিপোর্ট যদি আমরা না পাই আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। এবং এই জায়গা থেকেই মনে করা হচ্ছে যে আগামী দিনে খুব শীঘ্রই হয়তো ভোট ঘোষণা হচ্ছে, ফলে হয়তো রাষ্ট্রপতি শাসন জারি করা হবে না, কিন্তু যেভাবে পুলিশকে মিসইউজ করা হয়েছে, তাদেরকে দলদাস হিসেবে ব্যবহার করা হয়েছে, এই অভিযোগগুলো উঠছে, সেই জায়গায় সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে গেলে এই রাজ্যে 355 ধারা জারি করাটা অত্যন্ত জরুরি। তার ফলে রাজ্যের হাত থেকে, রাজ্য প্রশাসনের হাত থেকে পুলিশটি কিন্তু বেরিয়ে যাবে এবং কেন্দ্র সেই পুলিশকে পুরোপুরি কন্ট্রোল করবে। এবার পুলিশের ভূমিকা নিয়ে এত প্রশ্ন উঠেছে, রাষ্ট্রপতি শাসনের সাজেশন জমা পড়ে গেছে, এই জায়গায় পুলিশ যদি দেখায় তারা এই ব্যাপারে কোনো অ্যাক্টিভ নয়, তারা প্রোঅ্যাক্টিভ হয়ে কোনো কাজ করছে না, তাহলে কিন্তু সেই ইমপ্লিমেন্টেশনের দিকে এগিয়ে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা হবে। এবং পুলিশ আরও বিড়ম্বনায় যে জায়গাটা পড়ে গেছে সেটা হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু স্বয়ং কলকাতা হাইকোর্ট এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ তারা কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে যে পুলিশ যেটা কাজটা করছে সেখান থেকে দুটো অপশন পাওয়া যেতে পারে। এক, পুলিশ অপদার্থ ব্যর্থ, এই Sheikh Shahajahan এলাকা ছেড়ে পালিয়েছে এবং পুলিশ তার ট্রেসটুকু অবধি রাখতে পারেনি, আর না হলে পুলিশই এই কাজের সঙ্গে ইনভলভ রয়েছে, এই শেখ শাহজাহানকে শেল্টার দিচ্ছে, যেটা এখানকার স্থানীয় অধিবাসীরা অভিযোগ করছেন সেটাই সত্যি। দু ক্ষেত্রেই কিন্তু পুলিশ এবং পুলিশ ডিপার্টমেন্ট চূড়ান্ত রকম বিড়ম্বনায় পড়তে পারে এবং পুলিশের এই অসহায় জায়গাটা হয় তারা অপদার্থ ব্যর্থ, আর না হলে তারা দুষ্কৃতীদের বাঁচাচ্ছে। দুটোই ভয়ঙ্কর অভিযোগ, দু জায়গা থেকেই কিন্তু কেন্দ্র ঝাঁপিয়ে পড়তে পারে এবং সেখানে কিন্তু লজিক্যালি লিগালি ফাইট করার মতো জায়গায় থাকবে না।
কেননা কেন্দ্র যে ইন্টেনশন সেটা কখনোই এই রাজ্যের সরকারকে ফেলা নয়। কেন্দ্রের ইন্টেনশন হচ্ছে এই সরকারের একটা অংশ পুলিশ, সেই পুলিশটা সঠিকভাবে ফাংশনাল নয়, সেই ফাংশনালিটিটাকে ঠিক করা। কিন্তু মুশকিল হচ্ছে বিরোধীরা যে অভিযোগ করেন এবং সাধারণ মানুষেরও বহু অংশের মানুষের অভিযোগ, সেটা হচ্ছে এই শাসক দল কিন্তু রাজ্যটা চালাচ্ছে পুলিশ এবং প্রশাসনের এক শ্রেণীর কর্তাদেরকে কার্যত দলদাস বানিয়ে। ফলে হাত থেকে যদি পুলিশ বেরিয়ে যায় তাহলে কিন্তু এই শাসক দলের পক্ষে রাজনৈতিক লড়াই করাটা কার্যত অসম্ভব হয়ে পড়বে। আর সেই সমস্ত সম্ভাবনা উজ্জ্বল হতেই পিসির প্রশাসন পুরোপুরি স্থবির হয়ে যেতেই কি অ্যাকশনে নামলেন ভাইপো, এবং সেই জায়গা থেকে তিনি যখন ইঙ্গিত দিলেন যে কোর্ট যদি হাত খুলে দেয় রাজ্য পুলিশের ক্ষমতা আছে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে, এবং পার্থ চ্যাটার্জি বালু মল্লিককে যখন এই দল সরাতে পারে তাহলে শেখ শাহজাহানকে কেন ডিপেন্ড করবে, এই বার্তা পাওয়ার পরই কি অ্যাক্টিভ হলেন ডিজি রাজীব কুমার এবং সারা দিন ধরে তিনি Sandeshkhali র বিভিন্ন থানা ঘুরে পুরো পুরো ব্লু প্রিন্টটা তৈরি করলেন এবং সেই ব্লু প্রিন্টের অংশ হিসেবেই কি সন্তু পানকে সরিয়ে সেখানে ফোকাসটা মিডিয়ার ঘুরিয়ে দেওয়া হলো এবং তারপর রাতের অন্ধকারে শেখ শাহজাহানকে তোলার পুরো পুরো জায়গাটা সাজিয়ে ফেলা হলো, সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। শেষ অবধি কি Sheikh Shahajahan গ্রেপ্তার হবে? রাজ্য পুলিশ কি তাকে গ্রেপ্তার করার সাহস দেখাবে? এবং যদি শেখ শাহজাহানের গ্রেপ্তার হয় তারপর কি সে রাজ্য পুলিশের হাতেই থাকবে? তারপর কি কেন্দ্রের যে চাপটা ছিল সেই চাপ কি কমে যাবে? এসসি কমিশন, মহিলা কমিশন যে রাষ্ট্রপতি শাসনের কথা বলেছে সেই সমস্ত কিছু নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, নাকি যে অ্যাগ্রেশনটা কেন্দ্র দেখাতে শুরু করেছে সেই অ্যাগ্রেশনে কিন্তু কেঁপে গেছে এবং এত কিছু করেও সেটা যে আইওয়াস সেটাই প্রমাণিত হবে এবং কেন্দ্রের এই অ্যাগ্রেশন, সেই অ্যাক্সেলারেশন আরও বাড়বে দিন দিন, সেটাই কিন্তু দেখার বিষয়। এখন সম্ভাবনা সেদিকেই যাচ্ছে। তবে যেভাবে গতকাল রাত থেকে ঘটনা প্রবাহ চেঞ্জ হতে শুরু করেছে তা কিন্তু যথেষ্ট যথেষ্ট জল্পনার মজুদ রয়েছে তার মধ্যে। কি বলবেন রাজ্য পুলিশের হঠাৎ করে এই অ্যাক্টিভ হয়ে যাওয়া নিয়ে? কি বলবেন হঠাৎ করে ভাইপোর এইভাবে রাজ্য পুলিশ পারে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করার বিবৃতি নিয়ে এবং তারপর সন্তু পানকে সরিয়ে দেওয়ার পর এত পুলিশ ফোর্স, এত এত র্যাফের লোক সেখানে ঢুকিয়ে দেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।